পথশ্রী তিন প্রকল্পে তৈরি হয়েছে রাস্তা। কাজ শুরু হয় দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে। তারপর কাজ হয় এবং কাজ শেষও হয়। কিন্তু জেলা পরিষদ তহবিল থেকে সাতানব্বই লক্ষ একচল্লিশ হাজার ছশো তেইশ টাকা বরাদ্দে সদ্য নির্মিত হওয়া পিচ রাস্তার হাল বেহাল। পিচ থেকে উঠে যাচ্ছে পাথর, ছড়িয়ে রয়েছে রাস্তার উপর। ক্ষুব্ধ গ্রামবাসী। বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীদের এক অংশ। এমন হওয়ায় রাস্তা নির্মাণের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ।
দাও। এই রাস্তা এক মাসের ভিতরে খারাপ হলো কেন? জেলা পরিষদ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই রাস্তা এই রাস্তা এক মাসের মধ্যে খারাপ হয়ে গেল, পঞ্চায়েত সমিতি জবাব দাও।
অনেক জায়গায় পাথর উঠে গেছে, প্রায় জায়গাতেই বেশ কিছু জায়গায় পাথর দেখলাম উঠে গেছে, খাল হয়ে গেছে, পাথর সরে চলে যাচ্ছে, কাদা বেরিয়ে গেছে অনেক জায়গাতে, বেহাল অবস্থা হয়ে গেছে রাস্তা। তার জন্যই গ্রাম থেকে আমরা এখানে আন্দোলন করতে এসেছি।
রাস্তাটা কতদিন আগে হয়েছে?
ওই এক মাস আট দশ দিন এরকম হবে, দশ দিন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তা যাতে ভালো হয় এবং ভালো করে পিচিং হয়, মেরামত করার জন্যে। আমি আব্দুল কাদের মল্লিক, মোনাফ।
বাড়ি?
আমাদের রাস্তাটা একদম ভালো হয়নি গো, কুঁড়ে কুঁড়ে যাচ্ছে, একটা হাত দিলে মাটি এ বেরিয়ে যাচ্ছে, পিচ দেওয়া হয়নি ভালো করে, গাছটা ভালো করে দেওয়া হয়নি গো।
রাস্তাটা কোথা থেকে কোথায় গেছে?
রাস্তাটা গেছে আমাদের মোনাসিয়াপুর প্রাইমারি স্কুল থেকে ডিবিসি লক।
গোটা রাস্তাটা কি খারাপ হয়েছে?
গোটা রাস্তাটা প্রায় গোটা রাস্তাটাই খারাপ, কাজটা ঠিকঠাক করেনি গো।
যখন কাজটা করছিল তখন কিছু দেখেননি বা বলেননি কাউকে?
না, তখন আমাদের গ্রামে আমরা দেখিনি গো, প্রবলেম ছিল না তো।
এ ব্যাপারে কোথাও অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বিডিওকে জানিয়েছিলাম আর জেলা পরিষদ জানিয়েছিলাম।
কোনো সুরা?
রিসিভ কপি দিয়েছে, রিসিভ কপি একটা করে দিয়েছে, দিয়ে বলেছে দেখছি। এটাই।
আপনার নাম?
আমার নাম মজনু মল্লিক, মোনাসিয়াপুর।
বাড়ি?
জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের মনোহর সুজাপুরে একটি পিচের রাস্তা তৈরি করা হয়েছিল। গত কয়েক মাস আগে সেই রাস্তার কাজ সম্পন্ন হয়েছে, যেখানে জেলা পরিষদ তহবিল থেকে বরাদ্দ করা হয়েছিল সাতানব্বই লক্ষ একচল্লিশ হাজার ছশো তেইশ টাকা। তবে আচমকাই রাস্তার বেশ কিছুটা অংশের পিচ নিচে থেকেই উঠতে শুরু করেছে। গ্রামবাসীরা বলেন, সরকারি প্রকল্পের টাকায় সঠিকভাবে কাজ করা হয়নি, তাই পিচ উঠে যাচ্ছে। কয়েক মাসের রাস্তার এমন হাল, বর্ষায় বৃষ্টির জলে তো গোটা রাস্তায় শেষ হয়ে যাবে। কি বলছেন গ্রামবাসীরা, শুনবো।
রাস্তাটা তো ভালোভাবে টিকতে হবে। এই যে রাস্তাটা হয়েছে, এই যে গাড়ি যাচ্ছে দু একটা, এ তো এক মাস হয় না রাস্তাটা উঠে চলে যাচ্ছে। একটা পিচের কোনো মূল্য নাই, এ পিচ চলে না। আমরা যখন হয়েছে তখন আমরা বলেছি যে পিচ ভালো দিন, ভালো করে রোলার করুন।
তো কোথায় যান?
হ্যাঁ, এটা আমাদের, এটা আমরা গলিগ্রাম গলসি তো প্রথমে বললাম ডিবিসিতে আগে যেতাম, এই রাস্তাটা একটু কাছে, এই ধার দিয়ে যাওয়া হবে। সর্বোপরি কৃষি প্রধান দেশ, এ মানে চারটে গ্রামের কৃষির যে ধান, কৃষির যে সব কিছু এটাই যায়, সব কিছু এটাই যায়।
এই রাস্তাটা যদি ঠিক না হয় তাহলে কি করবেন
কি না হলে সেটা জনগণ আছে, জনগণকে নিয়ে আলোচনা হবে, বৃহত্তর আন্দোলন নিয়ে যেতে হবে। এই রাস্তাটা যাতে ভালো হয়, আন্দোলন করা মানে বিরোধিতার জন্য বিরোধিতা নয়, রাস্তার জন্য আন্দোলন। যে রাস্তাটা গভর্নমেন্ট টাকা দিয়েছে, হ্যাঁ, সেটা হচ্ছে না কেন? স্কিম অনুযায়ী কামে না, যে কন্ট্রাক্টর কাজ করছে, তাহলে আমাদের বলা উচিত যে কন্ট্রাক্টরই ঠিক মতো কাজ করেনি।
আপনারা?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইঞ্জিনিয়ার যাদের উপরে ভার আছে, তারা হয়তো নজর দেয়নি। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
এই রাস্তা ছ মাস যাবে না, সব টাকা খেয়ে দিয়েছে মন্ত্রীরা, সব নেতাগুলো গ্রামের।
এত টাকা বরাদ্দে তৈরি রাস্তার হাল ক'মাসেই এমন হলো কেন? তাহলে কি গ্রামবাসীদের অভিযোগই সঠিক? নিম্নমানের সামগ্রী ব্যবহারের ফলেই পথশ্রী প্রকল্পের পথ ক'মাসেই শ্রী হারিয়ে কুশ্রী পথে পরিণত হয়েছে। জেলা পরিষদকে জানানো হয়েছে, কিন্তু হেলদোল নেই কেন জেলা প্রশাসনের? তাহলে কি এখানেও দুর্নীতি? Bureau report, mobile news nineteen.